এবার আসি সুরের ক্ষেত্রে। সুরের ক্ষেত্রে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়, কারণ দেখুন গান করতে গেলে গলা দিয়ে গাইতে হয়, অন্যান্য instrument প্লে করতে গেলে সেখানে একটা পজিশন থাকে, একটা অবস্থান থাকে যে বাঁশির ঠিক এই এই পজিশনে আমার সারেগামা বাজবে, গিটার বা সেতারের ক্ষেত্রে তারের ঠিক এই এই পজিশনে আমার সেই সুরটি বেজে উঠবে। হ্যাঁ, আবার অভ্যেস করতে করতে সেই সুরটি আরও পারফেক্ট হবে, কিন্তু গলার ক্ষেত্রে কোনো অবস্থান থাকে না। সেক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে সুরের একদম পারফেক্ট আপনার সুরের কাছে যেতে হয়। বহু লেসন রয়েছে, আপনি তার মাধ্যমে যেতে পারেন, কিন্তু আপনার সুরের বেসিক জ্ঞান রয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি কী করবেন? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এক্ষেত্রে আপনি অবশ্যই নিজেকে নিজে হেল্প করতে পারবেন না, এক্ষেত্রে আপনাকে কোনো গুরুর কাছে যেতে হবে এবং প্রথম দিন অর্থাৎ আপনি পুরো ব্ল্যাঙ্ক, আপনি সারেগামা সম্বন্ধে কিছুই জানেন না, বা আপনি আপনার বাচ্চাকে নিয়ে গেছেন, সারেগামা সম্বন্ধে সে কিচ্ছু জানে না। গুরু যখন বলছেন যে বলো সা, এইটা শুনে সে বাচ্চাটি বা হয়তো আপনি পারফেক্ট হয়তো বলতে পারবেন না, সেটা ইম্পসিবল, সেটা প্রথম দিনই কেউ পারফেক্ট সুরে বলতে পারে না, যে কোনো দিন গান শেখেনি, কিন্তু অন্তত সেভেন্টি এইট্টি পার্সেন্ট সুরের কাছাকাছি আপনি পৌঁছচ্ছেন। সা রে গা মা, এই যে ধীরে ধীরে সুর একটু একটু করে চড়ছে, এই যে মিনিমাম সেন্স, এটা আপনার আছে কিনা আগে জানতে হবে। তো এই দুটো জিনিস যদি মনে হয় যে আপনার ঠিকঠাক রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনি গান শিখতে পারেন।